আমরা রয়েছি উত্তর তুলামুড়া রামকৃষ্ণ পাড়া। আজকে সপ্তমীর সন্ধ্যায় আমরা এখানে রয়েছি, ঘড়ি কাটায় পাঁচটা বাজে। আমরা দেখাবো খুব অল্প বাজেটে একটা ভালো পুজো কিভাবে করা যায়, সেটা আমরা তুলে ধরবো এই প্রতিবেদনে। আমরা দেখাচ্ছি যে স্বল্প বাজেটে কিভাবে মায়ের মন্দিরের একটা প্রতিকৃতি তারা তুলে ধরার চেষ্টা করেছে এবং আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। চলুন সঙ্গে দেখি। এভারগ্রিন ক্লাব, আপনারা যে পুরস্কারটা পেয়েছেন, যে আইএলএস এবং ভ্যানগার্ডের উদ্যোগে যে সাদর সম্মান, কি অনুভূতি, কি বলবেন, কেমন লাগছে?
আমরা এভারগ্রিন ক্লাবের তরফ থেকে বলছি, আজকে আইএলএস এর ইয়ে থেকে, ভ্যানগার্ডের নিউজ চ্যানেল থেকে আমাদেরকে যেই সম্মান প্রদান করেছে, এটাতে আমরা খুবই গর্বিত এবং এটা আমরা ভ্যানগার্ডের কর্তৃপক্ষ এবং সমস্ত তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আমরা জ্ঞাপন করি।
এই ভাবনাটা কিভাবে ভাবলেন এবং কেমন খরচ হয়েছে, কতটা পরিশ্রম করতে হয়েছে,
তো বলছি যে আমাদের গ্রামের মধ্যে অনেক দিনের আমাদেরও ইচ্ছা ছিল কিছু ভালো একটা কিছু করার জন্য। সবাই তো যে ত্রিপুরার বাইরে ওই মন্দির হোক বা ওইগুলা নিয়ে চিন্তা করে, তো আমাদের ইচ্ছে ছিল যে ত্রিপুরার মধ্যে এমন অনেক কিছু আছে যেটা নিয়ে প্যান্ডেলে প্রতিরূপ হিসাবে করা যায়। তো আমরা প্রথমে ভাবলাম যে মাতার বাড়ি কোনোদিনই কেউ বানায়নি। তো মাতার বাড়ি কিছুদিন মানে যখন থেকে শুরু করেছিলাম অনেকদিন পরে উদ্বোধন, তা আমরা এই ইয়েতে মাতাবাড়িটা করি। আর ত্রিপুরার মেন আস্থার জায়গা হচ্ছে মাতার বাড়ি। তো মাতাবাড়িটা কেউ বানায়নি, এই জন্য আমরা ওইটা নিয়ে কাজ শুরু করলাম।
কেমন খরচ হয়েছে বানাতে?
এটা কমপ্লিট তো মোটামুটি ফুল বাজেট ছিল আমাদের দু লাখ টাকা, আর এটা কমপ্লিট করতে মোটামুটি ষাট পঁয়ষট্টি হাজার টাকা মতো।
হুম। আর আমরা দেখছি তোমরা এখানে লাইটিংও করেছো, রাত্রিবেলা দেখলাম এখানে ফোয়ারাও করেছো।
হ্যাঁ হ্যাঁ,
তো এত কম টাকার বাজেট দিয়ে কিভাবে সম্ভব হলো?
ওটা সব আমাদের যে
বেশিরভাগই নিজেদের আমাদের
হুম
ক্লাবের যে সদস্যরা আছে, এখানে
সদস্যরা পরিশ্রম।
হুম হুম।
অনেকজন আছে সদস্যরা, সবার মিলিত প্রচেষ্টা এবং গ্রামবাসীর মিলিত মানে পাড়ার যে সবাই আছে ওদের মিলিত প্রচেষ্টা এটা সম্ভব হয়েছে। অনেক কম খরচা, আমরা নিজে শ্রম দিয়েছি সবাই মিলে, তার জন্য এটা সম্ভব হয়েছে।